সবাইকে স্বাগত। আজকে আমরা আংশিক মোলার ধর্ম কি এবং আংশিক মোলার ধর্ম নির্ণয়ে গ্রাফিক্যাল ইন্টারসেপ্ট পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক আজকের আমাদের আলোচনা। প্রথমে আসি আংশিক মোলার ধর্ম কি। স্থির তাপমাত্রা ও চাপে কোনো একটি মিশ্রণে একটি নির্দিষ্ট উপাদানের এক মোল যোগ করলে মিশ্রণটির মোট ধর্মের যে পরিবর্তন হয় তাকে ওই উপাদানের আংশিক মোলার ধর্ম বলে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। যদি কোনো মিশ্রণের মোট মোলার ধর্ম এম হয় এবং বিভিন্ন উপাদান নিয়ে তো একটা মিশ্রণ তৈরি হয়, ওই মিশ্রণে যে বিভিন্ন উপাদান আছে তাদের মোল সংখ্যা যদি যথাক্রমে N one, N two, N three dot dot N I হয়, তবে আইতম উপাদানের আংশিক মোলার ধর্ম হবে, আমরা এই সমীকরণের সাহায্যে লিখতে পারি। এই যে এখানে বলা আছে এম বার I মানে আয়তম আইতম উপাদানের আংশিক মোলার ধর্ম equal to del M by del N I. এখানে কনস্ট্যান্ট থাকবে টেম্পারেচার, প্রেসার এবং আইতম উপাদানের মোল সংখ্যা ছাড়া অন্য বাকিগুলো কনস্ট্যান্ট থাকবে। তো এখানে এম বার I দিয়ে আংশিক মোলার ধর্ম বোঝানো হচ্ছে। তো আংশিক মোলার ধর্ম এটা আয়তনের সাপেক্ষে হলে তখন এটাকে আমরা বলবো আংশিক মোলার আয়তন, কিন্তু এনথালপির সাপেক্ষে যদি বলি আংশিক মোলার এনথালপি, যদি এন্ট্রপির সাপেক্ষে বলা হয় আংশিক মোলার এন্ট্রপি, যদি অভ্যন্তরীণ শক্তির সাপেক্ষে হয় আংশিক মোলার অভ্যন্তরীণ শক্তি। সুতরাং আয়তন, এনথালপি, এন্ট্রপি কিংবা গিবস মুক্ত শক্তি সবগুলোকে এক আংশিক মোলার ধর্ম বলা যায়, আর এটাকে আমরা প্রকাশ করা হয় এম বার I দিয়ে। এখন একটা মিশ্রণের মোট মোলার ধর্মকে কিভাবে আমরা সংজ্ঞায়িত করতে পারি? সংজ্ঞায়িত করতে পারি যদি কোনো একটা মিশ্রণের মোট মোলার ধর্ম এম হয় তাহলেও এম ইকুয়াল টু হবে কি প্রতিটি উপাদানের আংশিক মোলার ধর্ম এবং ওই উপাদানের মোল ভগ্নাংশের গুণফলের সমষ্টির সমান। এই যে সংজ্ঞাটা আমরা এভাবে লিখলাম। এখানে এক্স ওয়ান হচ্ছে প্রথম উপাদানের মোল ভগ্নাংশ, এম ওয়ান বার হচ্ছে প্রথম উপাদানের আংশিক মোলার ধর্ম। একই রকমভাবে এক্স টু হচ্ছে দ্বিতীয় উপাদানের মোল ভগ্নাংশ এবং এম টু বার হচ্ছে দ্বিতীয় উপাদানের আংশিক মোল আংশিক মোলার ধর্ম। সুতরাং এই এক নম্বর সম্পর্কটা আমরা জানি। এখন এই এক নং সম্পর্কটা এবার সমীকরণটাকে আমরা কি ডিফারেন্সিয়েট করলাম কিসের সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। তাহলে ফার্স্ট ফাংশন ইনটু সেকেন্ড ফাংশনের differentiation plus second function into first ফাংশনের ডিফারেন্সিয়েশন, এভাবে আমরা অন্তরীকরণ করলাম, সিম্পল ডিফারেন্সিয়েশন। কিন্তু X one D D one bar D M one bar এবং X two D M bar two, এই দুইটা ডি এম টু বার, এই দুইটাকে আমরা একসাথ করলাম, আর বাকি M one bar D X one plus M two bar D X two, এই দুইটা রাশিকে আমরা আলাদা করলাম। কিন্তু গিবস ডুহ্যাম সমীকরণ থেকে আমরা জানি X one D M one bar plus X two D M bar two equal to শূন্য। তাহলে এখানে যদি মানটা আমরা বসিয়ে দিই, এই যে এই মানটা কি আসবে? শূন্য আসবে। এই মানটা শূন্য আসে। শূন্য আসলে থাকে কি D M equal to M one bar into D X one এবং M two bar D X two. এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিতে পারি। কিন্তু বাইনারি সিস্টেম বা দুই উপাদান বিশিষ্ট সিস্টেমের ক্ষেত্রে, অর্থাৎ যে সিস্টেমে দুইটি উপাদান আছে তাকে বাইনারি সিস্টেম বা দুই উপাদান বিশিষ্ট সিস্টেম বলা হয়। তাহলে দুই উপাদান সিস্টেমের ক্ষেত্রে দুইটা উপাদানের মূল ভগ্নাংশের সমষ্টি ইকুয়াল টু ওয়ান হয়। এখন এটা যদি ডিফারেন্সিয়েট করি D X one plus D X two equal to শূন্য, যেহেতু একশো সাপেক্ষে করলাম তাহলে ওয়ানকে করলে তো জিরো আসে, অতএব D X two equal to minus D X one. এখন এই ডি এক্স টু এর মান আমি যদি দুই নং সমীকরণে বসাই, এই যে উপরে আমরা দুই নং সমীকরণে মানটা বসিয়ে আমরা সরলীকরণ করি, তাহলে এখানে আসে D M equal to M one bar minus M two bar whole into D X one. এখানে এবার আমরা ডি এক্স ওয়ান তো ডান পাশে আছে, এটাকে বাম পাশে নিলেই যে D M by D X one equal to M one bar minus M two bar. এখানে এই D M bar D M by D X one, এটা হচ্ছে এই যে যে গ্রাফ আমরা পাবো, গ্রাফটা হচ্ছে ওয়াই অক্ষের দিকে মোট মোলার ধর্ম আর এক্স অক্ষের দিকে মোল ভগ্নাংশ নিলে একটা বক্ররেখার মতো একটা গ্রাফ পাবো। এই গ্রাফের স্লোপ বা নতি যেটাই না বলি সেটা হবে ওই মানটা D M by D X one. এখন এখান থেকে আমরা এম টুর মান বের করতে পারি। এম টুর মান ইকুয়াল টু কি হবে? M one bar minus D M by D X one. এই মানটা আমরা ওই যে প্রথমে এক নং সমীকরণটা ছিল এরকম, এই এক নং সমীকরণ বসাবো। এক নং সমীকরণ বসিয়ে আমরা এই পর্যন্ত আসলাম, কমন নিলাম X one plus X two whole to M one bar minus X two D M by D X one. এখন আমরা তো বাইনারি সিস্টেমের ক্ষেত্রে আমরা জানি X one plus X two এটার মান কত আসে? ওয়ান। তাহলে এখানে আমরা যদি সিম্পল ক্যালকুলেশন করি তাহলে মান আসে কি M one M one bar, অর্থাৎ এম ওয়ান বার হচ্ছে প্রথম উপাদানের আংশিক মোলার ধর্ম ইকুয়াল টু মোট মোলার ধর্ম plus X two D M by D X one. একই রকমভাবে আমরা যদি ওই ডি ওই এক নং সমীকরণ আবার মান বসাই, এক্স ওয়ান এর মান বসাই, তাহলে এখান থেকে আসে কি দ্বিতীয় উপাদানের আংশিক মোলার ধর্ম ইকুয়াল টু এম ওয়ান মানে টোটাল মোলার ধর্ম minus X one D M by D X two. এই যে তিন আর চার নং সমীকরণের সাহায্যে আমরা সহজে কি করতে পারি, আংশিক মোলার ধর্ম বের করতে পারি। গ্রাফ থেকে দেখা যাচ্ছে আমরা যদি ওয়াই অক্ষের দিকে এম আর এক্স অক্ষের দিকে কি নেই, মোল ভগ্নাংশ নেই, তাহলে একটা কি পাবো, বক্ররেখা পাবো। এই বক্ররেখার কোনো বিন্দুতে সাধারণত মাঝখান বরাবর যদি কোনো বিন্দুতে যদি আমি একটা বরাবর স্লোপ অঙ্কন করি, এই যে সবুজ রেখা, এই স্লোপটা এই স্লোপটা ওয়াই অক্ষকে ডান পাশে আর বাম পাশে ছেদ করে। তো এখন যদি এই বাম পাশে এক্স ওয়ানের মান হচ্ছে জিরো, তাহলে এক্স টুর মান নিশ্চয়ই এখানে ওয়ান হবে, আর ডান পাশে এক্স ওয়ান কিন্তু ওয়ান, তাহলে এক্স টু কত হবে, শূন্য হবে। তাহলে এই যে বাম পাশে X one equal to zero, এই বিন্দুতে এক্স টুর মান কিন্তু ওয়ান, তাহলে এটা এক্স ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেটা হবে দ্বিতীয় উপাদানের আংশিক মোলার ধর্ম, আর এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করলাম, এম টু বাদ দিয়ে। তেমনিভাবে এই সবুজ রঙের কি স্পর্শকটা কোথায়, ডান পাশে ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেখানে X two equal to one, but X two X one equal to one, X two equal to শূন্য। তাহলে এই যে যে বিন্দুতে ছেদ করলো এই ছেদ বিন্দুতে হবে প্রথম উপাদানের আংশিক মোলার ধর্ম, সেটাকে এম ওয়ান দিয়ে প্রকাশ করলাম। এভাবে আমরা গ্রাফিক্যাল ইন্টারসেপ্ট পদ্ধতিতে উপাদানের আংশিক মোলার ধর্ম নির্ণয় করতে পারি। সবাইকে ধন্যবাদ।